আসসালামু আলাইকুম, তামান্নাস গ্যালোরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সুন্দর একটা লাইক দিয়ে ভিডিওটির সাথেই থাকবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর বেডশিট এবং থাকছে বেডশিটের সাথে পিলো কভার, একদম স্ট্যান্ডার্ড মাপের বালিশের কভারগুলো আছে। আর চাদরটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট খাটের জন্য খুব সুন্দর। আর খুব সুন্দর সুন্দর কিন্তু কালারফুল বিছানার চাদরগুলো। আপনাদের যার যার কাছে এই চাদরগুলো পছন্দ হবে প্লিজ ইনবক্স করতে পারেন। প্রাইস জানতে হলে ইনবক্স করবেন। আর চাদরগুলো একটা একটা করে আমি একটু খুলে দেখাচ্ছি। আসলে অনেক সুন্দর, একদম খুবই নরম। আমরা কিন্তু ভারী চাদরগুলো পরিষ্কার করতে আমাদের কাছে অনেক কষ্ট হয়ে যায়, আর এই চাদরগুলো পরিষ্কার করার জন্য আমাদের কোনো কষ্টই হবে না। আর কালারগুলো মোটামুটি একদম পার্মানেন্ট। কালারফুল চাদরগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। ফার্স্টে একটা চাদর তো আমি বের করে নিচ্ছি। এটা হচ্ছে ভ্যারাইটিস কালার, আকাশি কালার, পিঙ্ক কালার আছে, নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে সুন্দর এই চাদরটি। সাথে থাকছে দুইটা বালিশের কভার। তারপর এই তো দ্বিতীয় চাদরটা, এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে গ্রিন এবং পিঙ্কের উপরে চাদরটা বিছানায় পারলে অনেক সুন্দর লাগবে। যার যার পছন্দ হবে প্লিজ ইনবক্স করতে পারেন। আর চাদরগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক সফট। হাতে পেলে আপনারা সবাই বুঝতে পারবেন যে চাদরগুলোর মান কেমন। তারপর যাব আর একটা চাদর দেখানোর জন্য। এটা তো খুবই একটা স্ট্যান্ডার্ড কালার। এই চাদরটাও একদম হোয়াইটের উপরে আছে হচ্ছে সুরমা কালার, আর একটা হচ্ছে ছাই কালার, এরকম কম্বিনেশন দিয়ে সুন্দর করে একটা নকশা করা আছে। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, আর বিছানাতে পারলেও অনেক সুন্দর লাগবে। তো এই চাদরটা কার কার পছন্দ ঝটপট করে কিন্তু ইনবক্স করে যাবেন। ফুরিয়ে যাওয়ার আগেই আপনাদের কাছে আমি দিতে চাই এই চাদরগুলো, পৌঁছে দিতে চাই আপনাদের ঘরে ঘরে। আর তারপরে আসছে এটা হচ্ছে একটা স্টাইপের চাদর, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বালিশের কভারগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড মাপের, কেনা বালিশগুলোর সাথে এই বালিশ কভারগুলো একদম পারফেক্ট। তামান্নাস গ্যালোর থেকে এই চাদরগুলো নিলে আমি মনে করব অবশ্যই কম দামে পেয়ে যাবেন এবং অনেক সুলভ মূল্যে। স্টাইপ এই চাদরটার মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালার আছে, সেটা তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই এই চাদরটি যার যার পছন্দ ঝটপট করে ইনবক্স করে ফেলুন। তারপর লাস্ট চাদর হচ্ছে এটা, এটা কিন্তু একটা ভাইরাল চাদর। এটা মোটামুটি সবার ঘরেই আছে, সেই জন্য আমরাও নিয়ে এসেছি আপনাদের পছন্দ অনুযায়ী। আর তামান্নাস গ্যালোরের সাথেই থাকবেন। চাদরগুলো যার যার পছন্দ হবে সুন্দর করে ইনবক্স করে যাবেন।
প্রাথমিকভাবে শুরু করেছি, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই সামনে এগিয়ে যাব আর আপনাদের পছন্দ অনুযায়ী সব প্রোডাক্ট নিয়ে আসবো আশা করি। তো এই চাদরগুলো কার কার পছন্দ প্লিজ ইনবক্স করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।